হোয়াটস এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন। তো আজকে চলে আসলাম সি প্রোগ্রামিং এর আনাদার ভিডিও নিয়ে, এবং আমরা সো ফার যা করেছি অ্যাকচুয়ালি যে আমরা কিন্তু বিভিন্ন ধরনের প্রোগ্রাম করেছি, বিভিন্ন ধরনের ডেটা টাইপ নিয়ে কাজ করেছি, কিন্তু আমরা কিন্তু অ্যাকচুয়ালি কি যে এখনো পর্যন্ত ইউজারের কাছ থেকে কিভাবে আমরা ইনপুট নিতে পারি সেটি কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখিনি, রাইট? তো তার জন্য আমি কি করব, দুইটি ভেরিয়েবল ডিক্লেয়ার করে নেব ইন্টিজার ডেটা টাইপের, এক্স এবং ওয়াই। এবং এখানে আমি গত ভিডিওগুলোতে যা যা করেছিলাম যে এক্স এক্স এর একটি মান দিয়েছিলাম, এক্স এর একটি মান দিয়েছিলাম সাপোজ টেন দিয়েছিলাম, এবং ওয়াই এর একটি মান দিয়েছিলাম, রাইট? ওয়াই এর একটি মান দিয়েছিলাম, সাপোজ আমি এখানে টোয়েন্টি দিয়েছিলাম। আমরা কিন্তু এভাবে কাজ করেছিলাম, রাইট? বাট আমরা আজকে কিন্তু এভাবে কাজ করবো না, আমরা কি করব, অবশ্যই ইউজারের কাছ থেকে ইনপুট নেব। আচ্ছা, তো তার জন্য আমি একটা কাজ করতে পারি যে ইউজারকে আমি একটা মেসেজ দেখাতে পারি, অর্থাৎ আমি ইউজারকে রিকোয়েস্ট করতে পারি প্রিন্টএফ এর সাহায্যে। আমি ইউজারকে বলতে পারি please put a number here. আচ্ছা, তো আমি এখানে ইউজারকে একটি মেসেজ দেখাতে পারি, এবং ইউজার কি করবে, এই মেসেজটি দেখার সাথে সাথে একটি নাম্বার এখানে প্রিন্ট করবে, রাইট? আচ্ছা, তো এখন আমরা কি করব, আমরা এখন ইউজার যে ইনপুট দেবে সেই ইনপুটগুলো আমরা কি করব, আমরা ইনপুটগুলো নিব, তাই না? আচ্ছা, তার জন্য আমাদের যেমন ইউজারকে কোনো মেসেজ দেখাতে হলে বা আউটপুট দেখাতে হলে আমরা প্রিন্টএফ ফাংশন ইউজ করি, তেমনই আমরা যখন ইউজারের কাছ থেকে কোনো ইনপুট নিব তখন আমরা সি প্রোগ্রামিং এ scanf function use করি, এবং এটি actually built in function, scanf function. আচ্ছা, এখন আমাদের কি করতে হবে, আমাদের এখানে এই scanf ফাংশনের ভিতরে আমাদের ফরম্যাট স্পেসিফায়ার আমাদের মানে বলে দিতে হবে। তো আমরা যেহেতু ইন্টিজার ডেটা টাইপ নিয়ে কাজ করতেছি, সো আমাদের ফরম্যাট স্পেসিফায়ার হবে অবশ্যই পার্সেন্টেজ ডি, রাইট? তো দেন আমাদের কি করতে হবে, একটি কমা দিতে হবে এবং অ্যাম্পারসেন্ট, এবং আমি প্রথম যেই নাম্বার সেই নাম্বারটি যেই ভেরিয়েবলের ভিতরে স্টোর করতে যাচ্ছি, সাপোজ আমি এখানে এক্স এর ভিতরে স্টোর করতে যাচ্ছি, সো আমাকে সেই ভেরিয়েবলটি দিতে হবে, রাইট? তো এখানে ইউজার কোনো একটি ইনপুট দিবে, অর্থাৎ কোনো একটি নাম্বার এখানে দিবে, এবং সেই নাম্বারটি কি হবে, এক্স এর ভিতরে স্টোর হবে। তো আমরা ওয়াই এর জন্য আমরা সেম কাজ করতে পারি এখানে। আচ্ছা, তো আমরা এখানে বলে দিতে পারি যে পুট আনাদার নাম্বার here.
আচ্ছা, তো এই এই নাম্বারটি আমি কি করব, ওয়াই এর ভিতরে স্টোর করবো, রাইট? তো আমি এখন কি করতে পারি যে আরো একটি ইন্টিজার ডেটা টাইপ, আমি ইন্টিজার টাইপের একটি ডেটা ডিক্লেয়ার করতে পারি, যেটি অ্যাকচুয়ালি জেড, এবং জেডের ভিতরে আমি কি কি করতে পারি, এক্স এবং ওয়াই এর যোগফল আমি স্টোর করে রাখতে পারি, রাইট? তো দেন আমি কি করব, আমি প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে আমি জেড এর যে ভ্যালু অর্থাৎ এক্স প্লাস ওয়াই এর যে ভ্যালুটি সেই ভ্যালুটি আমি প্রিন্ট করে দিতে পারি। তো আমি এখানে মেসেজ দিয়ে দিতে পারি যে এক্স প্লাস ওয়াই, আমি এখানে কি করব, জেড এর যে ভ্যালু অর্থাৎ জেড এর যে রেজাল্ট সেই রেজাল্টটা আমি এখানে প্রিন্ট করবো, তাই না? তো আমি এখানে দিতে পারি এক্স প্লাস ওয়াই, দেন আমাদের কি করতে হবে, অবশ্যই পার্সেন্টেজ ডি ইউজ করতে পারি, ইউজ করতে হবে, because আমরা ইন্টিজার ডেটা টাইপ নিয়ে কাজ করতেছি, রাইট? তো আমি কি করব, দেন একটি কমা দিব এবং যেই ডেটাটি আমি শো করতে আছি সেই সেই ভেরিয়েবলটি আমি এখানে দিয়ে দেবো, এবং জেড আমরা শো করতে আছি সো আমরা জেড দিয়ে দিব। আচ্ছা, তো আমাদের আমরা এখন প্রোগ্রামটি একটু রান করব এবং দেখব যে আমাদের আউটপুটটি ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। তো আমাদের এখানে বলতেছে put a number here, suppose আমি এখানে ছোট একটি নাম্বার দিব, টু দিলাম। দেন আমাদের বলতেছে put another number here, suppose আমি এখানে থ্রি দিলাম। দেন আমাদের এখানে দেখাচ্ছে x plus y equals to five. তো আমরা আমাদের এই প্রোগ্রামটি আরো একটু সুন্দরভাবে আমরা লিখতে পারি, যেমন এখানে একটি এস্কেপ সিকোয়েন্স ইউজ করতে পারি এবং এস্কেপ সিকোয়েন্স ইউজ করে নিউ লাইন আমরা এখানে প্রিন্ট করতে পারি। দেন এখানেও আমরা একটি নিউ লাইন প্রিন্ট করতে পারি। ওকে, আচ্ছা, তো আমরা যদি প্রোগ্রামটি আবারও রান করি তাহলে আমরা দেখতে পারবো প্রোগ্রামটি ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। তো সাপোজ আমি একটু বড় নাম্বার দিব, সাপোজ আমি এখানে দিলাম হান্ড্রেড। তো দেখতে পাচ্ছেন আমাদের যেখানে please put a number here, এবং এইখানে আমাদের কিন্তু নাম্বারটি নিচ্ছিল, কিন্তু আমাদের এখন নাম্বারটি নিচ্ছে কোথায়, একটি নিউ লাইনে নিচ্ছে, রাইট? তো আমি এখানে দিলাম সাপোজ হান্ড্রেড, দেন আমি দিলাম টোয়েন্টি সাপোজ, এবং এখানেও কিন্তু আমাদের যে আনাদার নাম্বার সেই নাম্বারটা নিচ্ছিল কোথা থেকে, এখান থেকে নিচ্ছিল, বাট এখন আমাদের নিচ্ছে কোথায়, একটি নিউ লাইনে নিচ্ছে, রাইট? তো সাপোজ আমি যদি এন্টার দিই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রোগ্রামটি ঠিকঠাক মতো আউটপুট দেখতে দেখাচ্ছে এবং অবশ্যই পারফেক্টলি কাজ করতেছে, রাইট? তো আজকের ভিডিওতে মোটামুটি I think আপনারা কিভাবে ইউজারের কাছ থেকে ইনপুট নিতে হয় সেটি এই সম্পর্কে জানতে পারলেন।
ওকে, তো হ্যাঁ, আজকের ভিডিওটি অ্যাকচুয়ালি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে please like, share and subscribe to my channel. So thank you everyone, have a good day.